নীলফামারীর জলঢাকায় বুড়ি তিস্তা নদীর মনছারে ঘাটে সেতু না থাকায় ভোগান্তিতে চার ইউনিয়নের লক্ষাধিক মানুষ। স্থানীয়দের অভিযোগ, সেতু না থাকায় বর্ষার সময় নৌকা আর শুষ্ক মৌসুমে কাঠের সাঁকোর উপর দিয়ে পারাপার হন টোল দিয়ে। জনদুর্ভোগ লাঘবে অতি দ্রুত সেতু নির্মাণের দাবি তাদের। আর প্রকল্প অনুমোদন হলে দ্রুতই সেতু নির্মাণের আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জলঢাকায় বুড়িতিস্তার মনসার ঘাট। শুষ্ক মৌসুমে নদী পারাপারে এই সাঁকোটি ভরসা চার ইউনিয়নবাসীর, আর বর্ষায় নৌকা ছাড়া গতি নেই। প্রতি বছরেই এই সময়টায় ঘাটে বাঁশের সাঁকো নির্মাণ করে ইজারাদার, আদায় করা হয় টোল। বর্ষায় নৌকা পারাপারেও গুনতে হয় টাকা। এতে ভোগান্তির শেষ নেই, ব্যাহত কৃষিপণ্য পরিবহন।
এখানে প্রায় 1.5 লক্ষের মতো মানুষ বসবাস করে। এদের খুবই কষ্টকর হয় বর্ষা মৌসুমে।
আমরা ভালো স্কুল কলেজের জন্য বাইরে লেখাপড়া করি, আমাদেরকে 1 থেকে 2 কিলো বা 3 কিলো হেঁটে আসতে হয়, এটাই আমাদের অসুবিধা।
সর্বপ্রথম থাকি যখন আবাদটা শুরু করি তখন থাকি আমাদের মনে করেন যানবাহনের কারণে মনে করেন যে উৎপাদনের খরচটা বেশি হয়, আর আবার বিক্রির সময় ফের আবার মনে করেন যে দামটা আমাদের কম হয়।
অথচ ঘাটটিতে একটি সেতুর দাবি দীর্ঘদিনের, বারবার আশ্বাসও দিয়েছেন জনপ্রতিনিধিরা, তবে কথা রাখেনি কেউ।
স্বাধীনতার পর থেকে যত সরকার এসেছে, যত এমপি পার্লামেন্ট মেম্বার এখানে এসেছে, তারা নির্বাচনের সময় আমাদের সাথে ওয়াদাবদ্ধ করে এবং নির্বাচিত হওয়ার পর আমরা অবহেলিত মানুষ অবহেলিতই থেকে যাই।
আমাদের এই এলাকায় কোনো একটা স্কুল, ভালো স্কুল নাই, ভালো একটা কলেজ নাই এবং ক্লিনিক নাই এবং রাস্তাঘাট 2 কিলো রাস্তা একটা পাকা কোনো রাস্তা নাই।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানালেন, সেতু নির্মাণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, অনুমোদন পেলেই কাজ শুরু হবে।
ইতিপূর্বে এটার সয়েল টেস্ট এবং টপো সার্ভে হয়ে গেছে এবং সেই মোতাবেক আমরা প্রস্তাবও প্রেরণ করেছি, কিন্তু এখন পর্যন্ত আর কোনো পদক্ষেপ আমাদের কাছে নেই, আপডেট নাই।
সেতুটি নির্মাণ হলে ভোগান্তির অবসান হবে গোলমুন্ডা, ডাউয়াবাড়ি, শোলমারি ও কৈমারি ইউনিয়নের লাখো মানুষের। Mahmud Rafin, Jamuna news, Nilphamari.